পাঁচশো নব্বই।
কয়টা করে?
সত্তর টাকা করে। সরি, চারশো নব্বই, চারশো নব্বই।
দুইটা Burger একটা চিকেন। হ্যাঁ, ওই রান দেন চিকেনটা বড়টা।
এই ভাই দুইটা Burger,
একটা চিকেন।
এটা আলাদা।
কি লাগবো আপু? কয়টা? দুইটা, দুইটা না তিনটা? তিনটা, ঠিক আছে।
কারণ আমার
দুইটা Burger একটা চিকেন।
সস সব দিছেন না? সস টস চিকেনটা রান দিছেন, এই ঠ্যাঙের ই দিছেন?
কি লাগবো ভাইয়া? Burger chicken.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটু আগে পৌরসভার সামনে, meherpur পৌরসভার সামনে স্ট্রিট food বিক্রয় করা হয়, সব রকম জিনিস পাওয়া যায় সেখানে। তো আমিও একটা জিনিস নিয়ে আসলাম, সেটা হচ্ছে Burger, চিকেন Burger. অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এটা নিয়ে এসেছি, abarkhabo ওইখানে থেকে, abarkhabo। তো Burger নিয়ে এসেছি আর চিকেন নিয়ে এসেছি। তো মেহেরপুরে যদি আসেন কখনো, তাহলে অবশ্যই পৌরসভার সামনে abarkhabo স্ট্রিট ফুডের ওখানে যাবেন, যে কিনে খাবেন। আশা করি অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। এই যে Burger.